সুন্দর, গ্লোয়িং আর ইয়ং ত্বক পেতে চান? আজকে আমরা জেনে নেব এমন কিছু সহজ হেলথ ড্রিঙ্ক সম্পর্কে, যেগুলো নিয়মিত পান করলেই ত্বকে আসবে ভেতর থেকে গ্লো, থাকবে না বার্ধক্যের ছাপ। এই হেলথ ড্রিঙ্কগুলো আপনার ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখার পাশাপাশি আপনার বয়সকে থামিয়ে দেবে। 35 বছর বয়সেও আপনাকে দেখাবে 25-এর মতো তরুণ। আপনি দেখতে হবেন ভেতর থেকে আরো সুন্দর, আরো গ্লোয়িং আর ইয়ং। কিন্তু তার আগে এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। নাম্বার 1, হলুদ দুধ। ত্বকের তারুণ্য ধরে রাখতে হলুদ দুধ অনবদ্য। এটি ত্বকে আনে এমন এক গ্লো যা কোনো কসমেটিক্স দিয়েও সম্ভব নয়। রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধে আধা চামচ কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ মিশিয়ে পান করুন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে নতুন কোষ তৈরি করে, কমায় বয়সের ছাপ, ত্বক হয় মসৃণ ও দীপ্তিময়। নাম্বার 2, লেবু ও মধু জল। হালকা গরম জলে লেবু ও মধু মিশিয়ে পান করুন প্রতিদিন সকালে। এটা শরীরে টক্সিন বা দূষিত পদার্থ বের করে ত্বকে আনে ভেতর থেকে উজ্জ্বলতা। লেবুর ভিটামিন সি ত্বকের দাগছোপ কমায় আর মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বককে সংক্রমণের হাত থেকে রক্ষা করে। নিয়মিত মধু ও লেবুর জল পান করলে শরীরের অতিরিক্ত চর্বি কমার পাশাপাশি ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব নিয়ন্ত্রণে থাকে। Number 3, aloe vera juice. শরীরের সুস্থতা এবং রূপচর্চার জন্য বহুকাল আগে থেকেই প্রচলিত এক প্রাকৃতিক ভেষজ পাতা হলো অ্যালোভেরা বা ঘৃতকুমারী। অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যা রয়েছে, অ্যালোভেরা তাদের জন্য মহৌষধি স্বরূপ। অ্যালোভেরা জুস সকালে খালি পেটে পান করলে এটি ত্বকে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা, ত্বককে করে ভেতর থেকে সতেজ আর গ্লোয়িং। অ্যালোভেরা ত্বকের টান টান ভাব ধরে রাখে, ফলে আপনাকে দেখাবে মাধুরী দীক্ষিত বা জয়া আহসানের মতো ইয়ং আর গ্লোয়িং।
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts.com। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন banglatuts.com ওয়েবসাইটে। তো চলুন ফিরে যাই ভিডিওতে।
নাম্বার 4, শসা বা কিউকাম্বার জুস। শসা আর কিছু তরতাজা পালং শাক একসঙ্গে মিশিয়ে ব্লেন্ড করে নিন। এরপর 1 চামচ মধু মিশিয়ে পান করুন এই স্বাস্থ্যকর জুস। ফাইবার ও ভিটামিন এতে ভরপুর এই পানীয় ত্বককে হাইড্রেটেড রাখে এবং ত্বকের পিগমেন্টেশন কমায়, সেই সাথে কমায় ব্রণ ও কালচে দাগ। এছাড়া এই জুস ওজন কমাতেও সাহায্য করে। Number 5, biotin drink. Biotin drink শরীরে শক্তি যোগানোর পাশাপাশি ত্বককে করে তোলে লাবণ্যময়। এটি চুলের গোড়া ও নখ মজবুত রাখে। বায়োটিন ড্রিঙ্ক তৈরি করতে লাগবে 1 গ্লাস দুধ, 5টি কাজু বাদাম ও 2 থেকে 3টি খেজুর একসঙ্গে মিশিয়ে ব্লেন্ড করে নিন। গরমে বরফ কুচি মিশিয়ে পান করলে এটি শরীর ঠান্ডা রাখে। নাম্বার 6, গাজরের রস। গাজর ও বিটরুট একসঙ্গে মিশিয়ে তৈরি করুন স্বাস্থ্যকর জুস। এতে থাকা পুষ্টিগুণ ত্বক ও চুল উজ্জ্বল রাখে। এটি কোষ্ঠ্যকাঠিন্য দূর করে লিভার পরিষ্কার রাখে এবং ত্বককে ভিতর থেকে হাইড্রেট করে তোলে, যা ত্বকের কোমলতা বজায় রাখে। তাই আপনাকে দেখায় ইয়ং আর গ্লোয়িং। ব্রণ বা র্যাশের সমস্যা থাকলে এই জুস ম্যাজিকের মতো আপনার সমস্যা দূর করবে। Number 7, green tea. দুধ চা নয়, এবার থেকে দিন শুরু করুন 1 কাপ গ্রিন টি দিয়ে। এতে থাকা পলিফেনল আর ফ্ল্যাভোনয়েড বার্ধক্যকে দূরে রাখে, ত্বকে আসে তারুণ্য আর উজ্জ্বলতা। গ্রিন টি শরীরকেও রাখে টক্সিন মুক্ত। তাহলে গ্লোয়িং স্কিন, ফ্রেশ লুক আর ইয়ং আউটলুক পেতে আজ থেকেই প্রতিদিন অন্তত একটা পানীয় রাখুন আপনার ডায়েটে। নিজেকে আরও স্মার্ট করে তুলতে দেখে নিন নিজেকে সুন্দর ও আকর্ষণীয় দেখানোর উপায় সম্পর্কে আমাদের এই ভিডিওটি। চলে যাচ্ছি কুইজ পর্বে। আমাদের আজকের কুইজ, হলুদে থাকা কোন উপাদানটি ত্বকে বয়সের ছাপ কমাতে সাহায্য করে? কুইজের উত্তর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, অথবা এই প্রশ্নের সঠিক উত্তর জানতে ফেসবুকে আমাদের Banglatuts গ্রুপটি ভিজিট করুন। গ্রুপের লিংক এই ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যদি আরও এমন হেলথ টিপস পেতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। পরের ভিডিও হতে পারে আপনার অনুরোধে। সেই পর্যন্ত সুন্দর থাকুন, গ্লো করুন।